লিওনা তো কিছুই খেলো না সকাল থেকে, এর জন্য লিওনার জন্য আমি একটু চিকেন নিয়েছি। এটাকে এখন আমি দরজা আটকে খাওয়াইতে হবে ওকে, নাহলে বাঘেরা এসে এমন ভাগ বসাবে সে লিওনাকে একটুও দিবে না। No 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 no, ওই যে চলে আসছে, কিন্তু তাকে আমি দেওয়ার স্কোপ দেবো না। সে সকালবেলা অনেক ক্যাট ফুড খেয়েছে, অনেক। সো আমি এখন লিওনাকে ডাকবো, তোমাকে না বাবা, চলো চলো। লিওনাকে এখন নিয়ে আসছি আমি। আহা বাঘেরা চিকেন পেয়েছে তো মহা খুশি। ইয়ে লিওনা, তুমি অনেক খুশি হয়েছো? হ্যাঁ, এটা শুধু তোমার জন্য, শুধুই তোমার জন্য এগুলো। লিওনার জন্য আনছি না, দেখেন বাঘেরা কতটা শেষ করে। তোমাকে আমি একটুখানি খাইতে দেবো, আর খাইতে দেবো না। তুমি খাও লিওনা, খাও লিওনা, খাও। লিওনা খুব আস্তে ধীরে খায়। এই তুমি আসো, এদিকে আসো।